পৃথিবীর ইতিহাসে একটি অন্যতম সভ্যতা হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতা। আদিম যুগের সবথেকে ধনী শহর হিসেবে মানা হয় এই ব্যাবিলনকে। পৃথিবীর একমাত্র ঝুলন্ত উদ্যান, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি, সেটি হচ্ছে এই ব্যাবিলনেই অবস্থিত। টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী উর্বর ভূভাগ মেসোপটেমিয়া সভ্যতার উৎপত্তি স্থল হিসেবে পরিচিত। সেই মেসোপটেমিয়া সভ্যতা ধীরে ধীরে রূপ নেয় ব্যাবিলন শহরে। মধ্য আরব থেকে সেমেটিক উপজাতির একটি ভাগ গিয়ে পৌঁছায় টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চলে। সেখানেই আগে থেকে উপস্থিত ছিল সুমেরীয় নামে পরিচিত একটি সুসভ্য জাতি। এই দুই জাতির মিলনে একটি উন্নত জাতির আবির্ভাব ঘটে, যেটি ব্যাবিলন সভ্যতা নামে পরিচিত হয়। তো ইতিহাসে এই ব্যাবিলন বহু যুগ ধরেই ছিল, বহু রাজা এই ব্যাবিলনে রাজত্ব করেছিল, বহু সম্প্রদায়, বহু গোষ্ঠী বিভিন্নভাবে এই ব্যাবিলনকে শাসন করেছিল। টাইগ্রিস এবং ইউফ্রেটিস, বর্তমানে দাজলা এবং ফোরাত। এই ফোরাত নদী সম্পর্কে একটি ভবিষ্যৎবাণী রয়েছে যে এই ফোরাত নদী একদিন স্বর্ণের পাহাড় উন্মোচন হবে, যেটা নিয়ে মিডল ইস্টে একটি বড় যুদ্ধ হবে। তো এটি সেই টাইগ্রিস নদী, যে আদি যুগ থেকেই এর কোলে মানুষ বসবাস করছে। রাজা এবং প্রভু উপাধিধারী কিছু কিছু ব্যক্তি ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা নিয়ে শাসন করত এই ব্যাবিলনের ভিতরেই। এজন্যই ব্যাবিলন ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ ছিল। সেই সময় আক্কাদীয় বংশ ধীরে ধীরে পুরো ব্যাবিলন একটি সাম্রাজ্য বিস্তার করে এবং আক্কাদীয় রাজতন্ত্র প্রতিষ্ঠা করে। এখানকার এই আক্কাদীয় বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন সম্রাট প্রথম সারগান the great, যিনি সূর্যাস্তের দেশ সিরিয়া জয় করেছিল বলে কথিত রয়েছে। এখানে একটি জিকের কুইজ, সূর্য উদয়ের দেশ কোনটি? যা যা জানা আছে নিচে কমেন্ট করে অবশ্যই উত্তরটি দিয়ে যাবেন। এবং তার শাসন আমলেই ধীরে ধীরে সিরিয়া সহ একটি বিশাল অঞ্চলে এই ব্যাবিলন সভ্যতা বিস্তার লাভ করে। কিন্তু তিনি উত্তরেই তার সাম্রাজ্য বিস্তার করেছিল, অর্থাৎ আক্কাদীয় সাম্রাজ্য। কিন্তু দক্ষিণে তখনও সুমেরান সাম্রাজ্য প্রতিষ্ঠিত ছিল। এই সময় আবির্ভাব ঘটল হামুরাবি নামক একজন শাসকের, যিনি কিং অফ হামুরাবি, অর্থাৎ কিং অফ ব্যাবিলন নামে পরিচিত, যিনি ছিলেন ব্যাবিলনের সর্বশ্রেষ্ঠ রাজা।
যার আমলেই ব্যাবিলন সবথেকে বড় সাম্রাজ্যে পরিণত হয়। তিনি ব্যাবিলনেই প্রতিষ্ঠা করেছিলেন একটি আইন, যেটি ছিল the law of Hammurabi. 1792 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তিনি এই এলাকা শাসন করেছিলেন এবং তার আমলেই উত্তরে আক্কাদ এবং দক্ষিণে সুমেরু এই দুই অঞ্চলকে দখল করে পুরো জায়গাটার নাম দিয়েছিলেন ব্যাবিলন। এই হামুরাবির আইন অনেকটা ইসলাম ঘেঁষা ছিল, যেমন চোখের বদলে চোখ নাও, দাঁতের বদলে দাঁত নাও, অর্থাৎ ইসলাম যে বলে জীবনের বদলে জীবন। এইরকম বিচারধারা তিনি প্রতিষ্ঠা করেছিলেন, যেটি এতটাই প্রভাব বিস্তার করেছিল যে পরবর্তীকালে রোমান সাম্রাজ্যে এই আইন রোমান লয়ে প্রচুরভাবে অ্যাপ্লাই হয়েছিল এবং বিস্তীর্ণ প্রভাব বিস্তার করেছিল। আর এই রোমান আইনের উপর ভিত্তি করেই আধুনিক ইউরোপের আইন এখনও চলছে। কিন্তু এই হামুরাবির মৃত্যুর পর ব্যাবিলন চলে যায় অ্যাসিরীয় সভ্যতার হাতে। কিন্তু তারা বেশি দিন টিকতে পারেনি এবং তারা বেশি দিন শাসন করতে পারেনি। তাদেরকে হটিয়ে বসেছিল কালদিয়ান সাম্রাজ্য, যেটি বহুদিন যাবৎ এই এলাকাকে শাসন করেছিল। এই বংশের সবথেকে শ্রেষ্ঠ রাজা ছিলেন নেবুচাড্ডু দ্য ন্যাজের। তারই হাত ধরেই ব্যাবিলন আবার নতুন রূপে এবং নতুন উচ্চতায় তার মানদণ্ড দণ্ডিত হয়। তিনি মিশরের নীল নদ পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তার করেছিলেন। তিনি প্রথম জেরুজালেম নগরী পুরোপুরিভাবে ধ্বংস করেছিলেন। তিনি তার স্ত্রী অ্যামেট্রিসের জন্য চিত্র বিনোদনের জন্য তৈরি করেছিলেন হ্যাঙ্গিং গার্ডেন অফ ব্যাবিলন, অর্থাৎ ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, যেটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। ব্যাবিলনিয়ান সিভিলাইজেশন সভ্যতার অগ্রগতিতে এই ব্যাবিলন সাম্রাজ্যের অবদান অনেকটাই। এখানকার কৃষকরা ছিল উন্নত এবং দক্ষ মানের। তারা খাল খনন করতেন এবং নদীতে বাঁধ দিয়ে বিভিন্ন রকম পদ্ধতিতে চাষাবাস করতেন। প্রায় 2000 বছর ধরে এই ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর বাণিজ্য কেন্দ্র ছিল ব্যাবিলনের মূল আকর্ষণ। এখানে মূলত তারা বিভিন্ন দেবদেবীর পূজা করত। মারদুক ছিল তাদের প্রধান দেবতা এবং ইশরাত ছিল প্রেম আধিষ্ঠ দেবী। প্রাচীন মিশরের চিত্রলিপির থেকেও এই ব্যাবিলনের লেখাটা অনেক উন্নত মানের ছিল। আর এই ব্যাবিলনের লিখন পদ্ধতির একটি নাম ছিল, সেটি হচ্ছে কুইনিফর্ম। এবং এই কুইনিফর্ম পদ্ধতিতেই লেখা হয়েছিল হামুরাবির ল, যেটি একটি কালো শিলাখণ্ডের উপরে লেখা হয়েছিল। ব্যাবিলনের লেখকরা লেখার জন্য 400 থেকে 500 বিভিন্ন অক্ষর এবং চিহ্ন ব্যবহার করত, যেগুলো বর্তমান ব্রিটিশ মিউজিয়ামে রক্ষিত রয়েছে। ঐতিহাসিক মায়ার বলেন, ব্যাবিলনের অধিবাসীরা লেখার জন্য বিভিন্ন ধরনের মাটির ফলক ব্যবহার করতেন। এই ব্যাবিলন সভ্যতা একটি উন্নত সভ্যতা ছিল, যেখান থেকে আজও মানুষ শিক্ষা গ্রহণ করে থাকে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ অব্দে পারস্য জাতির হাতে এই ব্যাবিলন সাম্রাজ্যের পতন ঘটে।
আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন, লাইক এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।